এখন আমরা বিজনেস ইন্টেলিজেন্স সম্বন্ধে জানব। বিজনেস ইন্টেলিজেন্স কি? ওকে, এখন প্রথমে একটা জিনিস দেখুন, সেটা হচ্ছে বিজনেস ইন্টেলিজেন্সের মধ্যে দুটি কথা রয়েছে, একটা হচ্ছে ব্যবসা, আরেকটা হচ্ছে ইন্টেলিজেন্স, যেটাকে আমরা বুদ্ধিমত্তা কিংবা আমরা ধরেন কোনো একটি প্রক্রিয়া বলতে পারি, যার মাধ্যমে আমরা গঠনমূলক কিছু একটা পেতে পারি। আমরা যদি এখন বিজনেস ইন্টেলিজেন্সের সংজ্ঞা জানতে চাই, তাহলে এটা হচ্ছে এমন একটি প্রক্রিয়া, স্থাপত্য এবং প্রযুক্তি যা কাঁচা ডেটা, র ডেটা, আমরা কার্ড অয়েল যেরকম বলি, সেই ডেটাকে অর্থপূর্ণ তথ্যে রূপান্তর করে। ওকে, আপনার কাছে যেই ধরনের র ডেটা আছে, ওই ডেটাটা যদি আপনি প্রসেস করেন, করার পর আপনি একটি অর্থবহ কিছু যদি তৈরি করতে চান, তাহলে যেই পদ্ধতিটা আপনি ব্যবহার করবেন সেটা হচ্ছে বিজনেস ইন্টেলিজেন্স, যা একটি ব্যবসার লাভজনক ক্রিয়াকলাপ চালাতে সাহায্য করে। এই ডেটাকে অ্যাকশনযোগ্য বুদ্ধিমত্তা এবং জ্ঞানে রূপান্তর করার পরিষেবা দান করে বিআই। কৌশলগত এবং কর্মক্ষম ব্যবসায়িক সিদ্ধান্তের উপর বিআই একটি সরাসরিভাবে প্রভাব বিস্তার করে। বিআই পুরানো তথ্য ব্যবহার করে প্রমাণিত সিদ্ধান্ত গ্রহণ করতে সাহায্য করে। ওকে, আমরা যেটাকে ফ্যাক্ট বেসড ডেটা অ্যানালিসিস বলি। আপনি যখন কোনো কিছু বলবেন, আপনার সিদ্ধান্তের পিছনে অবশ্যই একটা যুক্তি থাকতে হবে এবং বিজনেস ইন্টেলিজেন্স হচ্ছে সেই যুক্তিটা যথাযথভাবে দাঁড়া করানোর জন্য সাহায্য করে। এখন বিআই বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রযুক্তি, বিভিন্ন ধরনের টেকনোলজি, বিভিন্ন ধরনের সফটওয়্যার আপনি বলতে পারেন, যেগুলো ব্যবহার করে। এবং এর মধ্যে রয়েছে ড্যাশবোর্ড, মানচিত্র, গ্রাফ, চার্ট, এগুলো ব্যবহার করে বিআই একটা সেন্স তৈরি করে। ওকে, বিআই একটা প্রোডাকশন দেয়, বিআই একটা রেজাল্ট দেয়, যেই রেজাল্টটা দিয়ে আমরা বিজনেসকে আরও স্মার্ট করতে পারি, আমরা ব্যবসাকে আরও শক্তিশালী করতে পারি এবং সেই ব্যবসা আমাদের জন্য খুবই গঠনমূলক হয় এবং সাহায্যকরী হয়। এবং একটি কোম্পানির জন্য BI is like an asset that can help a company to grow and tolerate the competitiveness. তো তাদের যে প্রতিযোগিতা হবে মার্কেটে, বিভিন্ন ধরনের যে মার্কেটের মধ্যে যে ধরনের তাদের কম্পিটিটর থাকবে, তাদের যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে, তাদের মোকাবেলা করার জন্য বিআই অনেক বড় একটা ভূমিকা পালন করে। এখন আমরা দেখব যে বিআই এর এত গুরুত্বপূর্ণ কেন, why it's so important. Okay, কারণ হচ্ছে পরিমাপ। আমরা যদি প্রিভিয়াস ডেটা পাস্ট ডেটা, ঐতিহাসিক তথ্যের উপর ভিত্তি করে কোনো ধরনের কি পারফরমেন্স ইন্ডিকেটর তৈরি করতে পারি, তাহলে আমরা বিআই এর সফলতা পাবো। কি পারফরমেন্স ইন্ডিকেটর হচ্ছে, আপনি যখন কোনো ব্যবসা করেন, আপনার ব্যবসা কি ধরনের পারফরমেন্স হচ্ছে, আপনার ব্যবসা কি ধরনের প্রোডাক্ট তৈরি করছে, কি ধরনের পণ্য বাজারজাত করছে, কিংবা কোনো ধরনের সেবা যদি বাজারজাত করছে, সেই সেবা দিয়ে আপনি কি লাভবান হচ্ছেন, কি ধরনের সফলতা আপনি পাচ্ছেন, তা পরিমাপ করার জন্য যেই ধরনের ম্যাথমেটিক্স, যেই ধরনের ডেটা আপনি ব্যবহার করবেন। যেমন স্বাভাবিকভাবে আমরা ম্যানেজমেন্টের জন্য বিভিন্ন ধরনের বোনাসের জন্য বিভিন্ন ক্রাইটেরিয়া ব্যবহার করি, যে আমার ব্যবসা যদি এই পর্যায়ে হয়, আমি যদি বছরে এত আয় করতে পারি, তাহলে আমি আমার কর্মচারীদের এতখানি আমি বোনাস দিব। সো এটা হচ্ছে একটা পারফরমেন্স ইন্ডিকেটর। সো আমরা দেখতে পারি যে বিআই ব্যবহার করা হয় যে ধরনের পারফরমেন্স ইন্ডিকেটর থেকে ফলমূলক গঠনমূলক কিছু পাওয়ার জন্য। বিভিন্ন প্রক্রিয়া চিহ্নিত ও মানদণ্ড নির্ধারণ করা। সো আমরা বিভিন্ন ধরনের প্রক্রিয়া প্রসেসগুলো যদি আইডেন্টিফাই করতে পারি, এর জন্য আমাদের বিআই এর দরকার হয়। বিআই সিস্টেমের মাধ্যমে বিভিন্ন কোম্পানি বাজারের প্রবণতা চিহ্নিত করতে পারে এবং ব্যবসার সমস্যাগুলো চিহ্নিত করে তার সমাধান বের করতে পারে। ওকে, আমরা যদি বিআই খুব গঠনমূলকভাবে আমাদের ব্যবসায় ব্যবহার করতে পারি, তাহলে আমরা ব্যবসার যে ধরনের সমস্যাগুলোর সম্মুখীন আমরা হচ্ছি সেগুলো আমরা চিহ্নিত করতে পারবো। বিআই ডেটা ভিজুয়ালাইজেশন করতে সাহায্য করে, যা ডেটার গুণমান বাড়ায়। তা একটা জিনিস যেটা হচ্ছে, যেটা আপনি দেখতে পারেন না, ওইটা ম্যানেজ করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা বিআই ব্যবহার করে সেই ভিজুয়ালাইজেশন, দৃশ্যমান করা, সেটাকে চোখের সামনে তুলে ধরা, এই চার্ট তৈরি করতে পারি, যেগুলো দিয়ে আমাদের বিভিন্ন ধরনের ডিসিশন নিতে, সিদ্ধান্ত নিতে সাহায্য হয় এবং আমাদের ব্যবসার জন্য আমরা ব্যবসা ত্বরান্বিত করতে পারি তা দিয়ে। বিআই সিস্টেম কেবল বড় বড় এন্টারপ্রাইজ না, ছোট ছোট মাঝারি ধরনের সব কোম্পানিগুলো ব্যবহার করতে পারে। তো ওইটা একটা সুবিধা আমরা দেখি যে বিআই এর জন্য অনেক বড় ডেটা দরকার হয় না, বড় কোম্পানির জন্য যে বিগ ডেটার দরকার, যেটা আমরা পরে ডেটা সায়েন্সে দেখব, বিআই এর ক্ষেত্রে ওইটা দরকার নেই। ছোট ছোট কোম্পানিগুলো বিআই এর বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ নিতে পারে। এবার আমরা দেখব how business intelligence system are implemented. Business intelligence system কীভাবে প্রয়োগ করা হয়। এটার তিনটি ধাপ রয়েছে। প্রথম ধাপে হচ্ছে আমাদের একটি কর্পোরেট ডেটাবেস থাকতে হবে, যেই ডেটাবেসে আপনার সিস্টেম, বিভিন্ন ধরনের সিস্টেম যেগুলো একটা কোম্পানিতে ব্যবহার করে, ওই সিস্টেমগুলোর কানেক্টেড থাকতে হবে এবং একটা মোটামুটি একটা ডেটা ওয়্যার হাউস হতে হবে। মনে করেন আমি যদি একটা মুদির দোকানে ব্যবসা করি, আমি যদি একটা গ্রোসারির ব্যবসা করি, তাহলে আমি কার কাছ থেকে বিভিন্ন ধরনের পণ্য আনছি, কী ধরনের পণ্যগুলো আমার বিক্রি হচ্ছে, আমি পণ্য কেনার জন্য হয়তো একটা সিস্টেম ব্যবহার করছি, আমি আমার কর্মচারীদের বেতন দেওয়ার জন্য একটা সিস্টেম ব্যবহার করছি, আমার বিক্রি রেজিস্ট্রেশন হয় যে আমার কাউন্টারে যেই সিস্টেমটা আমার ব্যবহার হয়, যেটা থেকে আমার কত বিক্রি হচ্ছে ডেইলি ওইটার হিসাব হয়। প্রত্যেকটা জিনিস যেখানে রেজিস্টার্ড করা হয়। এগুলো দিয়ে আমি যে অনেকগুলো সিস্টেম আমি ব্যবহার করি, এই সব সিস্টেমগুলো একসাথে এনে একটা ইন্টিগ্রেটেড সিস্টেম করতে হবে, যেখানে আমি সব সিস্টেম থেকে প্রয়োজনীয় ডেটাগুলো কালেক্ট করতে পারি। ওকে, সো এটা একটা কর্পোরেট ডেটাবেস থাকতে হবে প্রথমে। তারপরে হচ্ছে ডেটা পরিষ্কার করা, ওকে, ডেটা ক্লিনিং, ডেটা ওয়্যারহাউসে রূপান্তরিত করা, যেটা আমি একটু আগে বললাম। সো ডেটাগুলো এক জায়গায় আনার পর আমি ডেটা পরিষ্কার করার প্রসেস করব। যেমন আমি বিভিন্ন ধরনের টেবিলগুলো যেগুলো বিভিন্ন সিস্টেমে আছে, ওই টেবিলগুলো আমি লিঙ্ক করব, কিভাবে কার সাথে কোন সিস্টেম থেকে কি ডেটা আনবে। ওগুলো আনার পর আমি যেই ডেটাগুলো আমার দরকার, মনে করেন আমি রেজিস্টার্ড সিস্টেম থেকে, সেলস সিস্টেম থেকে, পার্সোনাল ডেটাবেস থেকে, বিভিন্ন ডেটাবেস থেকে আমি বিভিন্ন ধরনের ডেটা আনবো, কিন্তু সব ডেটা হয়তো আমার দরকার নাই বিআই এর জন্য। ফলে আমি সেই ডেটা নিব যেই ডেটাগুলো আমার জন্য দরকার। 3 নম্বরে বিআই সিস্টেম ব্যবহার করে ব্যবহারকারীর প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তাৎক্ষণিকভাবে প্রতিবেদন অনুরোধ করতে পারে এবং অন্য কোনো বিশ্লেষণ পরিচালনা করতে পারে। So BI system that user can ask queries, request ad hoc reports. Now আমার যখন সব সিস্টেমগুলো একসাথে নিয়ে আসা হবে, সব সিস্টেম থেকে আমি যখন ডেটা নিয়ে আসবো একসাথে, তো আমি ডেটা আনার পর সেই ডেটাগুলো আমি অ্যানালাইজ করতে পারবো এবং বিভিন্ন ধরনের কোয়ারি করতে পারবো। ওকে, বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারবো, বিভিন্ন ধরনের চাহিদা অনুযায়ী আমি বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করতে পারবো এবং সেই রিপোর্ট থেকে আমি ড্যাশবোর্ড তৈরি করব, ড্যাশবোর্ড থেকে আমি বিভিন্ন ধরনের ক্যাপাবিলিটিস তৈরি করব, তারপরে সেই ক্যাপাবিলিটিসগুলো অ্যানালাইজ করে আমি আমার ব্যবসায়ের মধ্যে ভ্যালু অ্যাড করব।